বন্ধুরা, আমরা নিকো পার্ক এসেছি এখন। এখানে টিকিটের প্রাইস খুবই হাই হওয়ার কারণে আমরা ঢুকতে পারছি না, গেটের সামনে দিয়ে ঘুরে চলে যেতে হচ্ছে। সুমন ভেবেছিল টিকিটের প্রাইস খুব বড় জোর দেড়শো টাকা প্রাইস হবে, কিন্তু কিন্তু দেড়শো টাকা কোনো প্রাইস না, প্যাকেজ সাতশো টাকা।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হাই বন্ধুরা, আমি দেবাশিস এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা আমার ছোটোবেলার স্কুল। এখানে আমাদের সবার একসাথে দেখা করার কথা। সুস্মিতাও এখানে আসবে এবং আমাদের বাকি সব বন্ধুরাও এখানে আসবে। চলুন ভিতরে গিয়ে দেখবো ওরা এসছে কিনা। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের ছোটোবেলার স্কুল।
হাই বন্ধুরা, আমি এখন যাচ্ছি দেবাশিসের ছোটবেলার স্কুলে। তো ও ওখানে বসে আছে আর বলছে পুজো এখনো শুরু হয়নি, ঠাকুরমশাই নাকি এখনো আসেনি। তো যাই, এবার চলুন যাওয়া যাক। ওই যে ওর বন্ধুরা চলে এসছে।
বন্ধুরা, এই যে আমাদের সুমন চলে এসছে, আমাদের একটা বন্ধু ভাই, এই আমাদের আর একটা ভাই। বন্ধুরা, আমরা সবাই একসঙ্গে দেখা করেছি এবং সুস্মিতাও চলে এসেছে এবং আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন। আমরা এখন ভিতরে যাব, প্রথমে পুজো দেখবো, তারপর অঞ্জলি দেবো, তারপরে আস্তে আস্তে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে পারবো। চলুন ভিতরে যাওয়া যাক। এটা আমাদের ছোটবেলার স্কুল। একসময় এই স্কুলে আমরাও পড়তাম, এখন এরা আমাদের জায়গায় এসছে। এই যে এরা যে বসে আছে, একসময় আমরাও এসে এখানে বসতাম, অঞ্জলি দিতাম। আজকেও আমরা আবার এসেছি এই স্কুলে অঞ্জলি দিতে। তো দেখুন কত সুন্দর সুন্দর কিউট বাচ্চারা। বন্ধুরা, এদিকে ডান দিকে আমাদের স্যার এবং ম্যাডামরা বসে আছেন। এনারা আমাদের স্যার এবং ম্যাডাম। বন্ধুরা, আমরা এখন দমদম আছি। দমদম থেকে ট্রেন ছাড়বে, তারপরে আমরা নামবো বিধাননগর স্টেশন। আমরা এখন বিধাননগর স্টেশন নেমেছি। এখান থেকে আমরা নিচে নামবো, নিচে থেকে অটো ধরে বেরোবো।
দেখো বন্ধুরা, আমরা কত তাড়াতাড়ি যাচ্ছি, কত জোরে গাড়ি চালাচ্ছে, উড়ে উড়ে চলে যাচ্ছে। দেখো কত সরস্বতী, সরস্বতীর সাথে সরস্বতীর বরকে জানি না, যাই হোক মানে কনফার্ম জানি না সরস্বতীর বরকে, আমি জানি ব্রহ্মা, তোমরা জানলে প্লিজ বলে দিও।
তোমার কি আছে তো প্যাকেজ করে, হ্যাঁ, প্যাকেজ হিসাবে নেবে, সিঙ্গেল করে গেলে অনেক টাকা টিকিট নেবে, হ্যাঁ, অনেকগুলো রাইড করতে পারে।
টিকিট তো। বন্ধুরা, আমরা চলে এসেছি নিকোবার, আমাদের ঠিক সামনেই নিকোবার। এই দেখুন,
না
আমরা ভিতরে গিয়ে আপনাদের আস্তে আস্তে ভিতরটা ঘুরিয়ে দেখাবো। চলুন ভিতরে যাওয়া যাক।
কিছু বলবে তা বলে চিকেন রোল চাও।
বন্ধুরা, এটা টিকিট কাউন্টার, আমরা এখান থেকে লাইন দিয়ে টিকিট নেব, তারপরে আমরা ভিতরে যাব। আমরা এখন আগে রোল নেব। রোল কটা? পাঁচটা? কেন তুই খাবি না কেন?
রোল বানাইছে দেখ সব।
বন্ধুরা, আমরা এখন রোল খেয়ে ভিতরে যাবো। রোল খেয়ে কিছুক্ষণ এখানে বসবো, বসে ভিতরে যাবো। বন্ধুরা, আমরা নিকোবার এসেছি এখন। এখানে টিকিটের প্রাইস খুবই হাই হওয়ার কারণে আমরা ঢুকতে পারছি না, গেটের সামনে দিয়ে ঘুরে চলে যেতে হচ্ছে। কুমার ভেবেছিল টিকিটের প্রাইস খুব বড় জোর দেড়শো টাকা প্রাইস হবে, কিন্তু কিন্তু দেড়শো টাকা কোনো প্রাইস না, প্যাকেজ সাতশো টাকা। হ্যাঁ, এখন বা নাহলে পাঁচশো টাকা করে, তিনশো টাকা করে পার হেড। হ্যাঁ, তিনশো টাকা করে পার হেড হওয়ার কারণে আমরা পাঁচজন এসেছি, পনেরোশো টাকা খরচা করার কোনো জায়গা নেই, পকেট ফাঁকা, মাত্র দুশো টাকা পড়ে আছে। তাই আমাদের এখন বাড়ি চলে যেতে হবে। বন্ধুরা, এই দেখুন নিকোবার, আমরা নিকোবার গেছিলাম। আমরা হচ্ছে এতটাই বুদ্ধু যে কোনো জামা কাপড় কিছুই আনিনি, তার ফলে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করেও যেতে পারছি না। হয়তো যেতে পারতাম যেতে পারতাম কিন্তু জামা কাপড় না থাকায় সেই মজাটা হবে না যে এটা একটা ওয়াটার পার্ক, সেহেতু আমরা এখান থেকে ব্যাক করে যাচ্ছি।
আমাদের কথা বলো, আমাদের কথা বলো।
দেখুন, এই যে আমাদের শাড়ি পরে এসছেন এরা, কিন্তু অথচ লাগেজ টাগেজ কিছুই নেই, কোনো ব্যাগ ট্যাগ কিছুই নেই।
দেখো আমাদের মুখটা দেখো, যদি আমরা জলের মধ্যে নামি তাহলে কি হবে?
হুম,
কি হবে?
জলে যেহেতু যেহেতু এটা একটা ওয়াটার পার্ক, সেহেতু আমরা ভিতরে ঢুকতে পারছি না।
আমরা ভূতনি হয়ে যাবো। এর জন্য মানে মানে চলে যাওয়া ভালো।
যেহেতু এটা একটা ওয়াটার পার্ক, সেহেতু আমরা ভিতরে ভিতরে ঢুকছি না আজকে, অন্য কোনো দিন ভিতরে ঢুকবো। বন্ধুরা, আমরা সারাদিনের পরে এখন এসেছি লালি হলে মুভি দেখতে, এরপরে আমরা বাড়ির দিকে যাব। বন্ধুরা, আমরা এখন হলে ঢুকছি,
কোন দিকে? কোন দিকে?
এই তো এইদিকে।
টিকিট করে
এর আগে তো শুট করলাম।
हम बिना हम नहीं। सारे लड्डू हम भी फूटते रहेंगे, हमें भी खिलाओगी मम्मी।
হাই গাইস, আমরা সিনেমা দেখে বেরিয়েছি, এখন বাড়ি যাব। চল হয়ে গেছে কমপ্লিট।
शाबाश।
হাই বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।